আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করছি সকলে অনেক ভালো আছেন। সবাইকে ইমটেক্স প্যাকেজিং এর পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে ইনভার্টার টেকনোলজির vertical type granular packing machine সম্পর্কে জানাতে প্রতিদিনের মতোই আমি রুবেল আহমেদ আছি আপনাদের সাথে। ভিডিওতে এখন আপনারা যে মেশিনটি দেখতেছেন এটি সেই ইনভার্টার টেকনোলজির ভার্টিক্যাল টাইপ দানাদার পণ্যের সম্পূর্ণ অটোমেটিক প্যাকেজিং মেশিন। এই মেশিনটি যে কোনো দানাদার বা আধা দানাদার জাতীয় পণ্য প্যাকেজিংয়ের কাজে ব্যবহার করা যায়, যেমন বাদাম, চানাচুর, চিপস, চা, চিনি, লবণ, ডিটারজেন্ট ইত্যাদি। তবে আজকের এই মেশিনটিকে রেডি করা হয়েছে কাজু বাদাম প্যাকিং করার জন্য। এ জাতীয় পণ্য প্যাকেট করার জন্য এই মডেলটির পাশাপাশি আরও অনেক মডেলের মেশিন আমাদের রেডি স্টকে রয়েছে। দর্শক, আপনাদের প্রয়োজন হলে সরাসরি আমাদের গোডাউনে এসে এই মেশিনগুলি সংগ্রহ করতে পারবেন। আজকের এই দানাদার প্যাকিং মেশিনটির বিল্ড কোয়ালিটি খুবই অসাধারণ, কারণ মেশিনটির পুরো বডি দুইশো এক গ্রেডের স্টেইনলেস স্টিলের তৈরি এবং এবং এই মেশিনটির প্রত্যেকটি ডিরেক্ট প্রোডাক্ট কন্ট্যাক্ট পার্টসগুলো তিনশো চার গ্রেডের স্টেইনলেস স্টিল দিয়ে তৈরি হওয়ায় মেশিনে জং বা মরিচা ধরার কোনো সম্ভাবনা নেই। আর এই মেশিনটিতে ইলেকট্রিক কনফিগারগুলো ব্যবহার করা হয়েছে অনেক নির্ভরযোগ্য ও উন্নত মানের, যেমন এই মেশিনটিতে ব্যবহৃত পিএলসি এবং ইনভার্টার সিস্টেমটি রয়েছে তাইওয়ানের বহুল পরিচিত ডেল্টা ব্র্যান্ডের। এই শক্তিশালী মেকানিক্যাল এবং ইলেকট্রিক কনফিগারগুলো মেশিনে বিদ্যমান থাকায় কোনো রকম জটিল সমস্যা ছাড়াই এই মেশিনটি বারো থেকে পনেরো বছর প্যাকেজিংয়ের কাজে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। এই চাইনিজ দানাদার প্যাকিং মেশিনটির প্যাকেটের সাইজের উপর নির্ভর করে প্রতি মিনিটে কমপক্ষে চল্লিশ প্যাকেট থেকে সর্বোচ্চ ষাটটি প্যাকেট করার সক্ষমতা রয়েছে। এই মেশিনটিতে অটোমেটিক ডেট প্রিন্টিং সিস্টেমও সংযুক্ত করার সুযোগ রয়েছে। ডেট কোডিং ডিভাইস সংযুক্ত করলে প্যাকিং করার সময়ই প্যাকেটের গায়ে প্যাকিংয়ের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, ব্যাচ কোড, প্রাইস ইত্যাদি এরকম গুরুত্বপূর্ণ তথ্যগুলি অটোমেটিকভাবে প্যাকেটের গায়ে প্রিন্ট হয়ে যাবে। এছাড়াও এই মেশিনটিতে ইনভার্টার টেকনোলজি থাকায় মেশিন রানিং অবস্থায় প্রয়োজন মতো প্যাকেজিং স্পিড বাড়ানো, কমানো সহ সবকিছু নিয়ন্ত্রণ করা যাবে। এই অটোমেটিক প্যাকিং মেশিনটি অপারেট করতে হলে সিঙ্গেল ফেজের দুইশো বিশ ভোল্টের বিদ্যুতের প্রয়োজন হবে এবং মেশিনটি দিয়ে একটানা এক ঘন্টা প্যাকেজিং করলে বিদ্যুৎ খরচ হবে মাত্র দুই দশমিক দুই কিলোওয়াট। আমাদের এই মেশিনারিজগুলির ছোট বড় ক্যাটাগরি ভেদে আপনারা ছয় মাস থেকে এক বছরের পার্টস গ্যারান্টি সহকারে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এছাড়াও পাবেন ফ্রিতে ইনস্টলেশন এবং অপারেটিং ট্রেনিংয়ের সুবিধা। এমনকি মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টির সময়সীমা শেষ হয়ে গেলেও যে কোনো সময় যে কোনো সমস্যায় আজীবন টেকনিক্যাল সাপোর্ট আমাদের থেকে নিতে পারবেন।
এই ডিজিটাল পিএলসি ও ইনভার্টার টেকনোলজির অটোমেটিক প্যাকিং মেশিনটি ছাড়াও সকল প্রকার প্যাকেজিং মেশিনারিজ এবং যাবতীয় ধরনের বেকারি ফুড প্রসেসিং মেশিনারি সহকারে আরও অনেক ধরনের মেশিনারিজ আমাদের গোডাউনে রেডি স্টকে রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, এ ধরনের মেশিনারিজ কেনার পূর্বে আপনাদের প্রতি আমাদের ডিসপ্লে সেন্টারটি ভিজিট করার আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ডিসপ্লে সেন্টারে আসলে রেডি স্টক থেকে সরাসরি মেশিন চালিয়ে দেখে যাচাই বাছাই করে ভালো লাগলে তারপর কেনার সিদ্ধান্ত নিতে পারবেন। আমাদের রেডি স্টকে থাকা মেশিনারিজগুলি ছাড়াও যে কোনো আনকমন মেশিনারিজও প্রি অর্ডারের মাধ্যমে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিন সম্পর্কিত যে কোনো তথ্য জানতে সকাল আটটা থেকে সন্ধ্যা আটটার মধ্যে এই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডেমরা মিরপাড়াতে অবস্থিত ডিসপ্লে সেন্টারটি ভিজিট করার এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।